Well, hello my lovely audience, this is Annie here. Welcome and welcome my back and YouTube channel, ANI'S Travel and Food Vlogs. So FBID BD Bloggers Annie, all by then. আমরা সেদিন গিয়েছিলাম আপনার কোরের কেপিজেড থেকে আমরা পার্কিচর গিয়েছিলাম। সো পার্কিচরের বিচের মানে ব্লগটা দেওয়া হয়নি। সো আজকে নেক্সট ব্লগটা নিয়ে আসলাম। আমরা নিউ এক্সপ্রেস হয়ে এলিভেট ফ্লাইওভার দিয়ে শুরু করে আমরা টানেল দিয়ে হয়ে আমরা পার্কে বিচের দিকে যাব। সো আমরা এখন টানেলের মুখে চলে আসছি। আমরা টানেল থেকে হয়ে আমরা পার্কে বিচের রোড দিয়ে আমরা এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর দৃশ্য আপনার। সো আমরা এসে গেলাম লুসাই পার্ক রেস্টুরেন্ট অ্যান্ড রিসোর্টে। আমরা আগে লুসাই পার্কের দিকে পার্কে ঘুরবো, ঘোরাফেরা করে এরপর আমরা লুসাই পার্ক থেকে আমরা পার্কে বিচে যাব। সো চলুন আপনাদেরকে দেখাবো লুসাই পার্কের। লুসাই পার্কের রেস্টুরেন্টের অনেকগুলো সারিবদ্ধভাবে দুই পাশে গাছ, মাঝখানে রোড, খুব সুন্দর লাগছিল দেখতে। লুসাই পার্কের রোড দিয়ে আমরা হাঁটছি, খুব সুন্দর লাগছিল আপনারা মনোরম দৃশ্যগুলো। গাছগুলো সারিবদ্ধভাবে রোপণ করা হয়েছে। এখানে আপনার পিকনিক স্পট হয়, যারা পিকনিকে আসে। এটা হলো লেকের একটা শাপলা ফুলের ভিডিও নিলাম। কলিগুলো অনেক সুন্দর লাগছিল, বাট মাঝখানে হওয়াতে নিতে পারলাম না।
লুসাই পার্কের অপোজিটে হলো আপনার পারকী বিচ। আমরা পার্কটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পার্কটা দেখানো হয়ে গেলে আমরা পার্কের বিচের দিকে যাব। তো স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। আপনাদেরকে রিসোর্টের দিকে নিয়ে যাচ্ছি। এই পার্ক থেকে আপনাদেরকে দেখাচ্ছি, ওই পাড়ে যাব। এগুলো হলো আপনার লুসাই পার্কের রিসোর্ট। তাঁবু দিয়ে যারা আপনার দূর থেকে আসে বা যারা থাকতে চায় ইচ্ছুক, তারা তাঁবু দিয়ে এখানে আপনার থাকতে পারবেন। লুসাই তাঁবু বাস, এই যে এগুলো হলো আপনার ওরা এভাবে কাঁচা বাঁশ দিয়ে ওরা এইভাবে একটা ঘর করে রেখেছে। তাঁবু দিয়ে আপনারা রাত্রি যাপন করতে পারবেন। যারা থাকতে চাচ্ছেন ইচ্ছুক, তারা এভাবে যেতে পারবেন। আমি লেকটা পার হচ্ছি, লেকের ওপার হলো আপনার পারকী বিচ। আমি আর একটু ঘুরে দেখাচ্ছি। আমরা বিচে এসে গেলাম। আমরা যেহেতু কোরিয়ান কেপিচিতে গিয়েছিলাম, সো ওইখানে কিছু টাইম লস্ট হয়েছিল। তারপর আমরা বিচের দিকে গেলাম। তো আমরা মাগরিবের আগে ব্যাক করলাম, যেহেতু সন্ধ্যার পরে ওইখানে বিচে থাকা পসিবল না।
আপনার আগে পথ ছিল অনেক দূরত্ব, যেহেতু শাহ আমানত ব্রিজ দিয়ে যাওয়া হতো। এখন আপনার টানেল হওয়াতে পার্কের বিচ আনোয়ারাটা অনেক ইজিভাবে টানেল দিয়ে আসা যাওয়া করা হয়। সো আমরা ব্যাক করছি টাউনে, যেহেতু সন্ধ্যার পর হয়ে গিয়েছিল, আমরা এখন টানেল দিয়ে হয়ে আমরা এখন চলে যাব। সো আজ এতটুকু। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।